জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সমস্ত কেপি কনস্টেবলের চাকরি প্রার্থী যারা রয়েছে সবাই একটা লাইক করে দিও, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। Recruitment to the post of constable and lady constable Kolkata Police two zero double two ষোলো তিন দু হাজার তেইশ, মানে আজকের টাটকা ডেট। আজকের টাটকা ডেটে কিছুক্ষণ আগে নোটিশটি প্রকাশিত হয়েছে। গেট ডিটেলসে ক্লিক করলে নোটিফিকেশনটি পাবে। তার আগে অনেকে জিজ্ঞেস করেছিল দাদা এক্সাম কবে, এক্সাম রিলেটেড আমরা তোমাদের দুটো আপডেট দিয়েছি, দুটো ডেট, ঠিক আছে। আশা করি সেই দুটো ডেটে এখনও পর্যন্ত ডেট তোমাদের ফিক্স রয়েছে, কারণ সামনে তোমরা জানো পঞ্চায়েত ভোট রয়েছে, জিপি ভোট, গ্রাম পঞ্চায়েত ভোট। তো ভোট দেশে সবথেকে সর্বপ্রথম ভোট হয়, তারপর তোমাদের কোনো রিক্রুটমেন্ট বা আপডেট সেটা প্রোভাইড হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে। আর একটা কথা, তোমাদের যে কেপি এসআই সার্জেন্টের পরীক্ষা তোমাদের আমি কিন্তু আগেই অবগত করছি, ষোলোই এপ্রিল একটা টেন্টেটিভলি ডেট ঠিক রয়েছে, ঠিক আছে। ষোলোই এপ্রিল টেন্টেটিভলিভাবে এখনও ডেটটা ঠিক রয়েছে, তোমরা সবাই প্রিপারেশন করো। হাতে তোমরা সময় কতদিন পাচ্ছ? শুধুমাত্র এক মাসের কাছাকাছি, এক মাসের দরুন পাচ্ছ। তো প্রিপারেশন জোরদার রাখো। ষোলোই এপ্রিল একটা টেন্টেটিভলি শিডিউল তৈরি রয়েছে কেপি এসআই সার্জেন্টের জন্য, ঠিক আছে। এইটুকু তোমাদের কথা দিতে পারি, রিজুদা তোমাদের কোনোদিন খারাপ চাই না, ভালো চাই, এটা মাথায় রাখবে। সমস্ত আপডেট তোমরা দেখবে, প্রিভিয়াসের যত আপডেট রয়েছে তোমাদের কাছে তোমাদের কাছে আমি একটা কথা বলবো, যেটা তোমাদের ডাব্লিউপি এসআই, ডাব্লিউপি কনস্টেবল, ঠিক আছে, wireless operator operator wireless supervisor, আর কি কি রয়েছে, তারপর হচ্ছে তোমাদের এসওআইয়ের এক্সাম, ঠিক আছে, যতটি এক্সাম হয়েছে, তারপর হচ্ছে তোমাদের এক্সাইজ মেন্স, ঠিক আছে, এক্সাইজ মেন্স, সেই এক্সামের ডেটগুলোও কিন্তু আমরা তোমাদের আগে প্রোভাইড করেছিলাম। ইভেন কি সেই ডেটগুলো সমস্তগুলোই মিলেছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। কেপিএসআই সার্জেন্ট, কেপি কনস্টেবলের যে ডেটের যে একটা রাইভেলারি শুরু হয়েছে বা একটা রোস্টেড ভিডিও টাইপের শুরু হয়েছে ইউটিউব জগতে, ঠিক আছে, তোমাদের আমি এইটুকু বলবো, তোমরা কি করছো না করছো তোমাদের সেটা পার্সোনাল ব্যাপার। আমি যে আমাদের যেটুকু বলছি, আমাদের আমাদের উপর যদি বিশ্বাস থাকে, পার্সোনালি রিজুদার উপর যদি বিশ্বাস থাকে, দেন তুমি আমাদের সাথে যেতে পারো, আর যদি না বিশ্বাস থাকে দেন তুমি আনসাবস্ক্রাইব করে যেতে পারো, ঠিক আছে। কারণ আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রী থাকবে, আমি এইটুকু মানে বিলিভ চাই যেন রিজুদার উপর তারা বিলিভ করে, ঠিক আছে। তোমাদের কোনোদিন বিশ্বাস আমি ভাঙবো না, ফার্স্ট রিকোয়েস্ট এটা। আর দেন কোনো রকম মন গড়া কোনো গল্প আমি কিন্তু বলবো না। তোমাদের যখন ডেট ঠিক হয়েছিল একত্রিশে মে, সেটাও আমি তোমাদের অফিসিয়ালি আপডেট বলাটা ভুল, আনঅফিসিয়ালিভাবে তোমাদের নোটিফিকেশান দেখিয়েছিলাম। দেন তারপর তোমাদের ফোর্থ জুনে একটা এক্সাম হওয়ার কথা রয়েছে, কেপি কনস্টেবলের এক্সামটা, ডেটটা তিন চার দিন পিছালে এমন কোনো ব্যাপার নেই, তোমরা তিন চার দিন এক্সট্রা ডেট পাবে, ঠিক আছে। তো সেটা নিয়ে কিন্তু অনেকেই মানে বলবো কি আর কিছু বলার নেই আমার, ঠিক আছে। তো দেখো তোমাদের তিন চার দিন এমন কোনো বেশি মানে কোনো বড় ব্যাপার নেই। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছো সবথেকে ভালো এক্সাইজ এক্সাইজ কনস্টেবলে যখন এক দ্বিতীয় লিস্ট বেরোয় সেকেন্ড লিস্ট, সেটা আমরা তোমাদের বলেছিলাম আগে, তো সেখানে আমি অনেক গালাগালি খেয়েছিলাম খিস্তি, কারণ ডাব্লিউবিপিআরবি কোনোদিন সেকেন্ড লিস্ট বের করে না, সেখানে অনেকে বলেছিল, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে দিই, আজকে এক্সাইজ কনস্টেবলে একটা ক্যান্ডিডেট এখন আমাকে ভালোবাসে, যেই ভিডিওটা দেখার পর তার খুব মনোবল তার খুব ভেঙে গিয়েছে, এবং আমার পোস্ট দেখে, কমিউনিটি পোস্ট দেখে সে অনেক আমাকে ফোন করে পার্সোনালি বলছে, রিজুদা তুমি প্লিজ আমাদের মতো গরিব ঘরের ছেলেদের ভাই বোনদের পুরো সাহায্য করো, ঠিক আছে, উপরবেলা তোমার সাথে রয়েছে, যে যাই বলুক, ঠিক আছে, রিজুদা ইস রিজুদা, ঠিক আছে। তো এই ছেলেটা এভাবে আমাকে মোটিভেট করছে, তো আমার না খুব খারাপ লেগেছিলো পার্সোনালি, আমি দুদিন খুব ডিপ্রেশনে ছিলাম, ঠিক আছে।
তো আমাকে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেপেলে এখনও ভালোবাসে আমি জানি, কারণ তোমাদের আমি সাহায্য অলরেডি করি যতটুকু পারি, ঠিক আছে। আমার যদি ব্লাডও লাগে তোমাদের জন্য আমি ব্লাডটাও দিতে রাজি আছি, ঠিক আছে। এটুকু তোমাদের মাথায় রেখো তো, রিজুদা এরকম টাইপেরই ছেলে, ঠিক আছে। সেই ছেলেটা সেকেন্ড লিস্টে পাস করে, দেন সে দিল্লি চলে যাওয়ার একটা পরিণতি নেয়। যখন আমি সেকেন্ড জানুয়ারি ডেটটা বলি, মার্চ চলাকালীন দেখবে ডেটটা বলা রয়েছিল এক্সাইজের, ঠিক আছে, সেকেন্ড জানুয়ারি ডেটটাও মিলে যায়। তখন আমার উপর বিশ্বাস করে সে কিন্তু তার বাবা প্যারালাইসিস ঘরে, সে যেই হোক রাজমিস্ত্রির কাজ করে হোক, মানে এখানে রাজমিস্ত্রির তো তোমরা জানো অল্প টাকা দেয়, দিল্লি কোচ মানে দিল্লি টিল্লি সাইডে গেলে বা কেরালা সাইডে গেলে সম্ভবত বেশি টাকা দেয়, ঠিক আছে। তো সে তখন আমার কথাটা বিশ্বাস করে সে যায়নি, দেন আমার সাথে সে ছিল বিশ্বাস করে, আজকে সে এক্সাইজ কনস্টেবলে সিলেক্টেড। সেই ভিডিওটা দেখার পর সেও অনেকটা শোকাহত এবং আমাকে ফোন করেছিল, রিজুদা তোমাকে এইভাবে বললো, আমার খুব পার্সোনালি খারাপ লেগেছে, ঠিক আছে। তো আমি বললাম দেখো, বলছে তখন আমি আর কি বলবো ভাই, কি বলবো, যার যেটা বলার করুক, ঠিক আছে। তোমরা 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 যদি না চাও তাহলে আমি দেন ভিডিও করবো না। তখন বললো রিজুদা এইভাবে তুমি করো না, অনেকেই বলেছিল রিজুদা আমি তোমার তোমার কাছে রিকোয়েস্ট কে কী বললো না বলো, তুমি প্লিজ ভিডিওগুলো বানাও, কন্টিনিউ করো, ঠিক আছে। রোস্ট করলে করতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমি একটা কথা বলবো, তোমাদের কেপিএসআই সার্জেন্টের যে নোটিফিকেশান বেরিয়েছিল তারপরে কিন্তু তোমাদের রেজাল্ট এবং সেই মাঠের ডেটটাও বলেছিলাম, পনেরো তারিখ মাঠের ডেটটা বলছিলাম, সেখানে দেখো কমেন্ট সেকশানে গালাগালি করেছিল, কমেন্ট সেকশানটা আমি এখনও ডিলিট করিনি। তারপর সেই ছেলেগুলো যে ছেলেগুলো গালাগালি করেছিল সেই ছেলেগুলো সেই ছেলেপেলেগুলো এসে নিচে কমেন্ট করেছে রিজুদা বাঁচলাম তোমার জন্যই, পনেরোই মাঠটা পনেরোই মার্চই শুরু হলো আর আমি মাঠটা প্র্যাকটিস শুরু করেছিলাম। ভাই যখন মাঠটা প্র্যাকটিস শুরু করেছিলে তখন তুমি আমাকে কেন গালাগালি করলে, ঠিক আছে। তো বিশ্বাস করতে সময় লাগে, ঠিক আছে, বাট সময় নাও, বাট কাউকে কাউকে কুমন্তব্য বা কুরুচি করে বা কাউকে ছোট করে, একটা মাথায় রাখবে একটা কথা তোমাদের বলছি, কাউকে কোনোদিন ছোটো করতে যাবে না। নিজেকে ছোটো ভাববে ভালো কথা, আমি নিজেকে ছোটো ভাবছি অনেক ভালো কথা, ঠিক আছে। কাউকে কোনোদিন ছোটো করবে না, ছোটো করবে না, দেখবেন নিজে সবার চোখে বড় হয়ে যাবে, ঠিক আছে। যে নিজেকে বড় ভাবতে যাবে তখন সে নিজে ছোটো হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের আমি এইটুকুই কনফিডেন্সের সাথে ডেটটা কেন বলেছিলাম, যাতে তোমরা পড়াশোনাটা করো, প্রিপারেশনটা ঠিকঠাকভাবে করো, ঠিক আছে। কারণ তোমরা আমার কথা অনেকে বিশ্বাস করো, আমাদের ফ্যামিলিতে সেই কারণে যুক্ত হয়ে আছো, সেই কারণে আমি বলেছিলাম, ওকে। আমার এখানে কোনো মন্তব্য ছিল না বা পেড কোর্স সেল করবো বা এটা ওটা, আমাদের পেড কোর্সে যতটা সেল হয়েছে তারপর আমি কিন্তু সেটা ক্লোজ করে দিয়েছি। তার কারণ একটাই, আমাদের পেড কোর্সে বর্তমানে ছাত্র দরকার নেই। এবার হেভি ছাত্র আমাদের কাছে ডিমান্ড করেছে, রিজুদা প্লিজ আমাদের রিভিউগুলো দেখে নিতে পারো টেলিগ্রাম চ্যানেলে MAA ONLINE POINT, video description বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে চেক করে নিতে পারো। আর রিজুদার কাছে কোনো রকম সাহায্য চাইলে তোমরা অবশ্যই ফোন করতে পারো পার্সোনালিভাবে, ঠিক আছে, বা মেসেজ করতে পারো, আমি যতটুকু পারবো সাহায্য করবো। এবার যদি তোমরা বলো W B constable two zero two zero recruitment, আমার কাছে এখনও কোনো রকম সেরকম কোনো তথ্য নেই যে সেই তথ্যের বেসিসে তোমাদের আমি একটা রেজাল্ট ডেট বা কোনো কিছু বলতে পারবো। তো এখানে আমি তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। যদি আমার কাছে যেদিন রেজাল্টের ডেট আসবে, আমি কথা দিচ্ছি তোমাদের, আমি কোনো কথা না ভেবেই তোমাদের জন্য ভিডিওটা তৈরি করবো এবং সেই ডেটটা আমি তোমাদের অ্যানাউন্সমেন্ট করবোই অবশ্যই, ঠিক আছে। এটুকু বিশ্বাস রাখো। আর যারা আমাদের চেকমেট কোর্সে ভর্তি হতে পারেনি, যেরকম মায়া সরকার আজকে ফোন করেছিল, ঠিক আছে, জয়দেব পাল ফোন করেছিল, সুব্রত সরকার ফোন করেছিল, তারপর হচ্ছে তোমার রাকেশ বর্মন ফোন করেছিল, এইভাবে যদি বলি, ঠিক আছে, অমল রয় ফোন করেছিল, এইভাবে অনেকজন ফোন করেছিল। তোমরা প্রতিদিন ফোন করছো রিজুদা চেকমেট কোর্সে আমাকে প্লিজ ভর্তি নিয়ে নাও। দেখো যারা এখনও কোর্সে ভর্তি হতে পারেনি, কুড়ি থেকে পঁচিশ তারিখ কুড়ি থেকে পঁচিশ তারিখ আমাদের একটা কোর্স লঞ্চ হবে লাস্ট, কলকাতা পুলিশের উপর এটা লাস্ট। এটা হচ্ছে তোমাদের প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট বা ক্র্যাশ কোর্স হবে, ঠিক আছে, যার এমআরপি পাঁচশো নিরানব্বই টাকা হবে। আমি বিভিন্ন রকম মার্কেটে ঘুরেছি যেখানে প্র্যাকটিস সেটগুলো থাকে তেইশটা থেকে সাতাশটা প্রত্যেকটা বইয়ে প্রায় এরকম রয়েছে, ঠিক আছে, যার এমআরপি সাড়ে তিনশো টাকা থেকে গড়ে দেখলাম যে তিনশো নিরানব্বই টাকার মতো রয়েছে। যেখানে তোমাদের ম্যাথ ক্যালকুলেশন রয়েছে এক্স মাইনাস ওয়াই সমান সমান এক্স ওয়াই, সেখানে তোমাদের ক্যালকুলেশন এইভাবে রয়েছে, কারণ তোমাদের সেখানে ভিডিও নেই, তোমরা বুঝতে অনেকটা অসুবিধায় পড়বে বা প্রবলেমে পড়বে। তো দেন আমি তোমাদের বলে দিচ্ছি আমাদের প্র্যাকটিস সেট থাকবে fifty six practice set, okay, practice set fifty six practice practice set থাকবে, ওকে। তার মধ্যে তোমাদের নাইনটি ফাইভ ভিডিওস থাকবে, পঁচানব্বইটা ভিডিও থাকবে, যেখানে তোমাদের ম্যাথ পরীক্ষা ওরিয়েন্টেড ম্যাথ করানো হবে, জিকে করানো হবে, রিজনিং করা হবে, রিজনিং করানো হবে। যেই স্যারগুলো তোমাদের করাচ্ছে সবাই কিন্তু সিলেক্টেড অ্যাজ এ, কেউ এসআইএ, কেউ সিজিএলএ পাস করেছে, ঠিক আছে, আবার কেউ তোমাদের পোস্ট অফিসেও পাস করেছে, পোস্ট অফিসে চাকরি করছে, ঠিক আছে, যে স্যারগুলো তোমাদের করিয়েছে। আবার যেই স্যার তোমাদের জিকে করিয়েছে, আমি বলে দিচ্ছি তোমাদের স্টাডি আইকিউ তোমরা চেনো সবাই, স্টাডি আইকিউ, ওকে, স্টাডি আইকিউ এ কিন্তু সে কিন্তু এখন পড়ায় দিল্লিতে, স্টাডি আইকিউ is যে রয়েছে সেখানে, ঠিক আছে। তো বেস্ট বেস্ট তোমাদের ভালো ভালো টিচারদের তোমাদের ক্লাসগুলো করিয়ে দিয়েছি। আর হ্যাঁ, পরীক্ষার আগে, পরীক্ষার কুড়ি দিন আগে লাস্ট মিনিট সাজেশন তোমরা পাবে এই এই কোর্সের মধ্যে, ঠিক আছে, লাস্ট মিনিট সাজেশন এটা রয়েছে সাজেশন, যেখানে পাঁচশো প্লাস জিকে পাবে, পাঁচশো প্লাস জিকে পাবে। আমি তোমাদের এখানে কন্টেন্টটা শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, যারা বিশ্বাস করো তোমরা, আমি বলে দিচ্ছি। ভারতীয় ভূগোল, জিওগ্রাফি, ভারতীয় হিস্ট্রি পাবে, স্ট্যাটিক জিকে পার্টটা পাবে, ঠিক আছে, তারপর পলিটি পাবে, কম্পিউটার, খেলাধুলো যেগুলো রয়েছে সম্পূর্ণগুলো পাবে, ঠিক আছে। আর তোমাদের যেগুলো থেকে অর্থনীতি, ঠিক আছে, অর্থনীতি ভাগটা পাবে, আর হচ্ছে জীববিদ্যা, লাইফ সায়েন্স থেকে তোমাদের প্রশ্ন আসছে, তারপর হচ্ছে রসায়ন থেকে পাবে, ঠিক আছে। যেগুলো চ্যাপ্টার থেকে তোমাদের মোস্ট হেভিলি পরীক্ষায় প্রশ্নপত্র আসে তার উপর সমস্ত চ্যাপ্টারগুলো একদম মার্চ করে দিয়ে পাঁচশো প্লাস জিকে আমি সিলেকশন করেছি, ধীরে ধীরে করছি, ঠিক আছে, পাঁচশো প্লাস বা সেখানে সাতশো প্লাসও হতে পারে। তো অ্যানালাইসিস সহকারে তোমাদের পাঁচশো প্লাস ভিডিও আমি পাঁচশো প্লাস জিকে একটা ম্যারাথন ক্লাস করাবো, ঠিক আছে, আমি হোক বা ভাস্কর স্যার হোক বা বিশ্বজিৎ স্যার হোক বা খান স্যার হোক, কমপ্লিট করাবো। আর একটা এখানে তোমরা একটা ফ্রি অফ কস্ট পাবে, সেটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা marathon class, marathon class, okay. Then ninety five videos হবে, নাইনটি ফাইভ ভিডিওস টোটাল তোমাদের আমি বলে দিই। এখানে তোমরা বলবে রিজুদা কোর্সের প্রমোশন করছে, রিজুদা বিজনেস করছে। আমি তাদের ক্ষেত্রে একটা কথা বলে দিই, তুমি যে সার্ভিস করবে, সার্ভিস কেন করছো? কারণ তুমি ভবিষ্যতে ভালো থাকার জন্য, ঠিক আছে। আমরাও ইনসান, আমরাও মানুষ, যত টাকা আমরা কোর্স দিচ্ছি কিনা তোমাদের, আমাদের দু থেকে তিন টাকা যদি লাভ থাকে কিনা এটুকুই এনাফ, মানে আমাদের খরচাটা বা খরচাটা খালি জাস্ট উঠে গেলে হলো। আর আমি রাজপ্রাসাদ বা সুখে থাকতে চাই না, ডাল ভাত খেয়ে আমি যদি প্রতিদিন বাঁচে থাকি এটাই আমার ভগবানের আশীর্বাদ, ঠিক আছে। আমাকে প্রতিদিন মাংস ভাত খাওয়া লাগে না, ওকে। যদি মাংস ভাত খাওয়া লাগতো তাহলে তোমাদের আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যার পাশে আমি ছবি ছিল একটা বড় সিও, সে আমাকে এক <laughs> সি দিয়ে যেটা হয় সেটা দিয়ে আমাকে কিনতে চেয়েছিল, আমি কিন্তু সেখানে যাইনি, ঠিক আছে, এটুকু তোমাদের বলে দিলাম। তো মাথায় রাখবে রিজুদার ছেলেটা আলাদা রকম, ঠিক আছে, তোমাদের কথা ভাবে, এটা মাথায় রাখবে, ওকে। যারা আমাদের অফলাইন অফলাইন ব্রাঞ্চে ভর্তি হয়েছে তাদের সাথে আমি কত ফ্রেন্ডলিভাবে মিশি তারাই জানে, ঠিক আছে। আর পার্সোনালি প্রতিদিন প্রতিদিন তাদের সাথে কথা বলি, কারণ কারো যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে কল করবে, আমি চেষ্টা করবো যতটুকু আমার দ্বারা সাহায্য হয়। আর এখানে তোমাদের যে নোটিফিকেশানটা রয়েছে, নোটিফিকেশানটা তোমাদের থার্ড জেন্ডারের উপর রয়েছে, ঠিক আছে। একশো তেষট্টি সেন্টিমিটার হলে তোমরা হাইটে ফিট হবে। নোটিফিকেশানটা একবার চলো দেখিয়ে দিই, নোটিফিকেশানটা তোমরা দেখে নাও একবার, ঠিক আছে। Recruitment rule in respect of third gender candidates. Third জেন্ডারের notification বেরোনোর পর তোমাদের কেপিএসআই সার্জেন্টের রেজাল্ট বেরিয়েছিল, এক বছর পর রেজাল্টটা বেরিয়েছিল, মাঠের প্রক্রিয়া হয়েছিল, সাতাশে মার্চ পরীক্ষা হয়েছিল, সেই ডেটটাও বলেছিলাম, আমার এখনও মনে আছে। এসওআই থেকে শুরু করে সব ডেটগুলোই বলেছিলাম, কিন্তু তোমরা জানি না কলকাতা পুলিশের ডেটটা দুবার বলার কারণে তোমরা মানে বেশি না, এই এক থেকে দুজন মানে খারাপ মন্তব্য করলো, ঠিক আছে। পার্সোনালি খুব খারাপ লাগলো, কারণ তোমাদের জন্য এত নিচু হয়ে আমাকে সব আপডেটগুলো নিতে হয়, ঠিক আছে। তোমরাই এত খারাপভাবে আমার সাথে বিহেভিয়ার করলে আমার খুব খারাপ লাগলো, খুব ডিপ্রেশনে ছিলাম দুদিনে, ঠিক আছে। অনেক ছেলে আবার মোটিভেট করে আমাকে আবার এই ফিল্ডে নিয়ে আসলো। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে নোটিফিকেশান সেটা দেখে নাও, একশো তেষট্টি সেন্টিমিটার বাহান্ন কেজি, একশো পঁচপান্ন সেন্টিমিটার আটচল্লিশ কেজি, এটা হচ্ছে তোমাদের থার্ড জেন্ডারের ক্ষেত্রে। আর মাঠ তোমাদের কিন্তু আটশো মিটার সাড়ে তিন মিনিট সময় রাখা হয়েছে পিআরবির তরফ থেকে, ওকে। থার্ড জেন্ডারের নোটিশ আসবে, নোটিশ আসবে সেটাও বলেছিলাম, সেটাও এসেছে। এখন তোমাদের এটা মাথায় রাখতে হবে, তোমাদের পরীক্ষা যে কোনো দিনই হোক না কেন তোমাদের মে মাসের মে মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের রেডি রাখতে হবে আমাদের, ঠিক আছে। আর প্র্যাকটিস সেট যেটা তোমাদের বললাম সেটা একবার একবার ক্যালকুলেশনটা ভালো মতো করে বুঝিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। একত্রিশটা প্র্যাকটিস সেটের জিকের জিআই ম্যাথ পরীক্ষা ওরিয়েন্টেড, ধরো যেরকম তোমাদের প্রফিট লস থেকে, ঠিক আছে, লাভ ক্ষতি থেকে, পার্সেন্টেজ থেকে, চক্রবৃদ্ধি সুদ থেকে যেভাবে পরীক্ষায় প্রশ্নপত্র হয় সেমভাবে তোমাদের ম্যাথগুলো করানো হয়েছে। পরীক্ষার সিচুয়েশন বেস্ট করে স্মার্টলি ওয়েতে কীভাবে ম্যাথ করবে সেই পদ্ধতি শেখানো রয়েছে, রিজনিং কীভাবে করবে সেটা করা রয়েছে, জিকে তোমাদের ডিপলিভাবে তোমাদের কিন্তু বোঝানো হয়েছে, মানে চারটা অপশান থেকে তোমাদের কী কী প্রশ্ন হতে পারে সেটাও কিন্তু বোঝানো হয়েছে। প্রায় তোমরা এখানে জিকে যদি হিসাব করে দেখো, প্রায় তোমরা যদি হিসাব করে দেখো তিন হাজার প্লাস টোটালি জিকে পাবে, ওকে। যদি আমরা যদি যে ডিপলিভাবে তোমাদের যে বুঝিয়েছি সেভাবে যদি হিসাব করা যায় তাহলে চার হাজার মানে ফোর কে প্লাস জিকে হয়ে যাবে, ওকে। আর ম্যাথ তোমরা কত পাচ্ছে হিসাব করো না, ছাপ্পান্নটা প্র্যাকটিস সেটে তিরিশ তিরিশ করে গুণ করে নাও, আর রিজনিংয়ের ক্ষেত্রে ছাপ্পান্নটা প্র্যাকটিস সেট ইন্টু তিরিশ, বাদ বাকি যে পঁচিশটা প্র্যাকটিস সেট, যারা আমাদের এই প্র্যাকটিস সেটে এনরোলমেন্ট হবে তাদের তিরিশ পঁচিশটা প্র্যাকটিস সেট এমনি ফ্রি অফ কস্ট দেওয়া হবে। সেখানে শুধু অ্যান্সার কি থাকবে, তোমরা শুধু আমাদের প্র্যাকটিস সেট দেখার পর তোমরা কীভাবে সলিউশন করছো টাইমের মধ্যে সেটা করে তোমাদের যে স্কোর আসছে সেই রকমই সিচুয়েশন বেস্ট পরীক্ষায় সেরকমই তোমাদের স্কোর আসবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর তোমাদের যে জিকের portion last minute suggestion, last minute suggestion যেটাকে আমি নাম রেখেছি, দেখে নেবে পরীক্ষার পর, ঠিক আছে। সাজেশন পাঁচশো প্লাস জিকে আমি তোমাদের কমপ্লিট করাবো সেখানে। মোস্ট রিপিটেড, মোস্ট ইম্পর্টেন্ট, বারবার বিভিন্ন চ্যাপ্টার থেকে যেগুলো জিকে আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আমার নিজের পার্সোনালি দিক থেকে, মনের দিক থেকে, সেগুলো জিকে আমি করিয়ে দেবো তোমাদের। আমি ক্লাসটা করানোর চক্করে আছি, তো আমি ক্লাসটা করাবো, ঠিক আছে। আর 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 তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ম্যারাথন হবে, বেশি দিব না, কারেন্ট অ্যাফেয়ার্স প্রায় একশোটা দেবো, আশা করি কমন পড়লে সেখান থেকে পড়ে যাবে। একশো প্লাস দেবো কারেন্ট অ্যাফেয়ার্স, সেটা ভাস্কর স্যারই করাতে পারে বা খান স্যারই করাতে পারে বা বিশ্বজিৎ স্যারও করাতে পারে, ঠিক আছে। দেন তোমাদের যে তোমরা যারা যারা বলেছিলে সমস্তগুলো ক্লিয়ার করেছি। আর বিজনেসের কথা যদি তোমরা আবার বলো, যদি তুমি বিজনেস করছো, ছাপ্পান্নটা প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট বাজার মূল্য তোমরা একবার যাই যাচাই করে নিতে পারো, একটা সামান্য বই দেবে, তাতে কত মূল্য রয়েছে। ছাপ্পান্নটা প্র্যাকটিস সেট কেউ এখনও পর্যন্ত বের করেনি, যেটা তোমাদের আমি দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট হলো এটা। আর এখানে ninety five videos, last minute last minute suggestion জিকের ওপর, মোস্ট রিপিটেড পাঁচশো প্লাস। এখানে এই পাঁচশো প্লাস জিকে পড়লে তোমরা অনেকটা হেল্প পাবে যে কোনো চাকরি পরীক্ষাটুকু আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন, ঠিক আছে। কতটি পাচ্ছ, কতটি পাচ্ছ ভাবছো তো? শর্টকাট ট্রিক্স স্মার্ট ওয়েতে কীভাবে পরীক্ষা করবে সেইভাবে তোমাদের শেখানো রয়েছে। আর যে স্যারগুলো তোমাদের করিয়েছে সেই স্যারগুলো সিলেক্টেড, তো কোনো রকম অসুবিধা নেই, তোমাদের স্যারগুলো খুব ভালো করে ক্লাসগুলো করিয়েছে, ঠিক আছে। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা হয়তো অনেকে মানে বড় হয়েছে, অনেকে বলবে রিজুদা বিজনেস করছে, হ্যাঁ বিজনেস করছে কথাটা খুব খারাপ লাগে নিজের মাইন্ডে। তুমি বাঁচে থাকার জন্য লড়াই করছো সেটাও একটা বিজনেস, ঠিক আছে। তুমি যে আজকে চাকরি করার যে স্বপ্ন দেখছো সেটাও একটা বিজনেস, কারণ তুমি চাকরি পালে তুমি মান্থলি যে পে আউট সেটা নেবে সরকারের কাছ থেকে, দেন তুমি ভালোভাবে থাকতে যাবে। তো আমাদের বারবার একটাই প্রশ্ন বা একটাই কথা, আমরা বিজনেস তোমাদের, হ্যাঁ এটা যদি তোমরা যদি বলো রিজুদা বিজনেস করছো, হ্যাঁ আমরা বিজনেস করি, কিন্তু ছোটো মাপের, সস্তার ইউটিউবার ছোটো মাপের বিজনেস করে, ঠিক আছে। মানে যেগুলো কোর্স তোমাদের বাজার মূল্য পনেরোশো নিরানব্বই টাকা ধরো তোমাদের যেগুলো কোর্স হবে, ঠিক আছে। আমাদের তো আমরা তো সস্তা সব কিছু, মানে ছোটো ইউটিউবার, তো আমি নিজেই স্বীকার করছি আমরা ছোটো ইউটিউবার, তো সেক্ষেত্রে আমরা সেগুলো আমরা পাঁচশো নিরানব্বই টাকায় তোমাদের প্রোভাইড করবো, আর বেশি কন্টেন্ট প্রোভাইড করবো, ঠিক আছে। আমাদের উদ্দেশ্য তোমরা যাতে চাকরি পাও, দেন আমাদের নামটা খালি গ্রুপে গ্রুপে শেয়ার করে দিও যে এই চ্যানেল থেকে আমরা এতটা হেল্প পেয়ে আমরা আজকে এখানে সিলেক্টেড হতে পেরেছি, এটুকুতেই রিজুদা খুশি, ঠিক আছে। আমার মাংস ভাত প্রতিদিন খাতে হয় না, আমার ডাল ভাত খেয়ে যদি ভগবান আমাকে বাঁচিয়ে রাখে এটুকুতে আমি খুশি, ঠিক আছে। আর তোমরাও মাংস ভাত খাওয়ার চক্করে কেউ থেকো না, ঠিক আছে। সবাই ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে সেই রকমই একটা আশায় রাখো, ওকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাস্ট পর্যন্ত যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে যদি লাস্ট পর্যন্ত তোমার ভিডিওটা দেখলাম, সত্যি বলছি মন থেকে দিল থেকে লাভ you, সে ছেলে হোক মেয়ে হোক বোন হোক ভাই হোক সবাইকে বলবো লাভ you, ঠিক আছে। কারণ তুমি লাস্ট পর্যন্ত ভিডিও দেখছো মানে রিজুদার মনে আছো তুমি, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।